সুপ্রিয় মৎস্যচাষী বন্ধুরা, এগুলো হচ্ছে আইড় মাছের ব্রুট মাছ। আইড় মাছের তিনটা জাতের মধ্যে এটা হচ্ছে গুজি আইড়। আর আপনারা এই মাছগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এগুলো হচ্ছে আমাদের ব্রট মাছ, এক কেজি ওজন। এগুলো থেকে এই বছরে ডিম নেওয়া হবে। তো মাছের স্বাস্থ্য পরীক্ষার সময় আমরা মেল ফিমেল জোড়ায় জোড়ায় করে আলাদা পুকুরে ট্রান্সফার করলাম। এগুলাই বৈশাখ মাস বা চৈত্র মাস থেকে ডিম দিবে গর্ত করে পুকুরে, এই জন্য জোড়া জোড়া করলাম। তাহলে প্রত্যেক জোড়া থেকে আমরা নর্মালি চার পাঁচ হাজার থেকে শুরু করে সাত আট হাজার পর্যন্ত পোনা পেয়ে থাকি। তো এই মাছগুলো আপনারা আমাদের পোনা আমাদের থেকে নিতে পারবেন। দেখেন আমরা ব্রডগুলো দেখালাম। আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। এই মাছগুলো শুধুমাত্র এক মাস এক বছর বয়সী এতটুকু ওজন হয়েছে, এক কেজি নয়শো গ্রাম এরকম। তো আপনারা নিয়ে এটাকে ছোটো ছোটো পোনা খাইয়ে তারপর হচ্ছে জুপ্লাঙ্কটন এগুলো খাইয়ে মাছগুলো বড় করতে পারবেন। এক এক বছরের মধ্যে এই মাছগুলো নয়শো গ্রাম থেকে এক কেজি প্লাস ওজন হয় এবং এই মাছগুলোর মৃত্যুর হার খুবই কম। আর এই মাছের কি কোনো রোগবালাই নেই, এটা একদম রোগবালাই মুক্ত মাছ। নর্মালি রুই, মিরকা, কার্পু, কাতল, পাঙ্গাস, তেলাপিয়ার সাথে এটা চাষ করতে পারবেন। তবে ছোট ছোট পোনা হয় বা চিংড়ি হয় এরকম পুকুরে এটা খুব ভালো হবে, কারণ এদের প্রধান খাদ্য হচ্ছে ছোটো মাছের পোনা। ধন্যবাদ। আমাদের দেখানো নাম্বারে যোগাযোগ।